স্বপ্ন সোসাইটি হবিগঞ্জের পঞ্চম বর্ষে পদার্পণ উপলক্ষে আমি তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। যে সময়ে আমরা আমাদের তরুণ কিশোরদের নিয়ে উদ্বিগ্ন, নানা রকমের অপরাধ কর্মকাণ্ডের সাথে জড়িয়ে পড়ছে, নিজেদেরকে সময় নষ্ট করছে, মেধা নষ্ট করছে, এরকম একটা সময় স্বপ্ন সোসাইটির এই তরুণগুলো, ছেলেমেয়েরা, তারা বন্যায় ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীদের নিয়ে ভাবছে, তাদের মধ্যে ত্রাণ বিতরণ করছে। তারা ঈদের সময় ঈদ সামগ্রী, রোজার সময় ইফতার সামগ্রী, তারপরে শীতের সময় শীত বস্ত্র, তো 5 বছর ধরেই আমাদের কাছে আসছে এবং তাদের অনেকগুলো অনুষ্ঠানে আমি প্রধান অতিথি, বিশেষ অতিথি বা অতিথি হিসাবে সেখানে উপস্থিত ছিলাম। আমি মনে করি, এদেরকে বিভিন্ন সবাই সহযোগিতা করা উচিত। আমাদের শিক্ষার্থীরা এখন যে হাত ধরে দেশে একটা বড় ধরনের পরিবর্তন আসছে, এইভাবে যদি তারা ভালো কাজগুলোর সাথে সম্পৃক্ত থাকে এবং সমাজের সকল মহল থেকে তাদেরকে সহযোগিতা করা হয়, তাহলে আমাদের চমৎকার এবং সুন্দর একটা বাংলাদেশ এদের হাত ধরে আগামী দিনে এগিয়ে যাবে।